আজকেও আমি এত সকাল সকাল ঘুমে থেকে উঠছি, বাইরে এখনো কুয়াশাই পড়তাছে। কয়টা বাজে এখন? উমা, 12টা বাজে। আমি প্রতিদিন ঘুমে থেকে খালি 12টার সময়ই চৈতন পাই। এখন তো বাইরে গেলে আব্বা দেখলেই তো কবো গোসল কর গোসল কর। গোসল না করলে তো এখন তো কোনো জায়গায় যাইতেই দিব না। আমি তো আমার আব্বারে বুঝাবারই পাই না, শীতের দিনে গোসল করা আর যুদ্ধ করা সমান কথাই। এইসব তো আব্বার আমি বুঝাইতেই পারি না। আমার প্রতিদিন এইসব আর ভালো লাগে না। প্রত্যেক দিন চিল্লা চিল্লি আর ভালো লাগে না। গোসল কর গোসল কর, এই নিয়ে প্রত্যেক দিন চিল্লা চিল্লি করবে। এই 1-2 মাস গোসল না করলে কি হয়? এখন যদি আমি বাইরে যাই তাইলেও বাইরেও যাইতে দিবে না গোসল করা ছাড়া। এখন তো আমার পলায়ে পলায়ে বাইরে যাইতে হবে। বসে থেকে লাভ নাই, তাড়াতাড়ি বাড়ির থেকে পালাই, না হলে আব্বা গোসল করাই এই ছাড়বো। আব্বা আমার পিছনে যেইভাবে লাগছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই চোরের মতো লুকিয়ে লুকিয়ে কোথায় যাচ্ছিস রে? আর সব সময় তুই বাড়ির থেকে চোরের মতো পালিয়ে পালিয়ে যাস, তোর কি গোসল টুসল কিচ্ছু করা লাগে না? শীত আইসে পর্যন্ত একদিনও গোসল করস নাই, তুই পাইছসটা কি? আজকে তোরে সাপ সাপ বলে দিতাছি, তুই যদি আজকে গোসল না করস তোরে কিন্তু বাড়িতে উঠতে দিব না আমি। এই কাম সারছে রে, কাম সারছে, মান সম্মান তো সব শেষ, দিল তো গোপন কথা সব ফাঁস কইরা। আব্বা আমি কোথাও যাইতাছি না, আর তুমি এইসব কি বলতাছো আব্বা? আমি গোসল করি না মানে? আমি প্রত্যেক দিন বালতি নিয়ে টিবল ঠাইসা প্রত্যেক দিনই পানি বুড়াই। যখনই পানি উপর দিয়ে গোসল করবো আব্বা, পানি আমার যেই কথা কয় ওই ভয়েতেই আমি গোসল করতে পারি না। এইসব কি আর ভালো লাগে আব্বা? তুমি কও, পানি আমার সেই একটা কথা কয়, এই জন্য আমি গোসলই করতে পারি না। এইবার কি বুঝছো তুমি আব্বা, আমি কি এর গোসল করতে পারি না? তুই এসব কি বলতেছিস? পানিও কথা বলে? পানি এমন কি কথা বলে তোরে যে তুই গোসল করতে পারিস না? পানিয়ে তোরে কি কথা বলে? কথাটা তো তাহলে শুনতেই হয় আমাকে। কি এমন কথা বলে তুই বলতো দেখি শুনি। কেমনটা যে লাগে আমার এখন, বুড়োর বলে আবার এই কথা শুনতে হবে। এখন আমি কি কমু ওরে? একটা কিছু তো বলতে হবে। তাহলে আব্বা শুনো, দুঃখের কথা কি আর কমু, যখনই আমি গোসল করতে যাই, যাই টিবল ঠাইসা পানি যখনই বুড়াই, যখনই পানির মধ্যে আমি হাত দিতে চাই, তখনই আমারে পানিয়ে বলে don't touch me, আমার কাছে তুই আসবি না, আমাকে যদি তোর গায়ে ডালিস তাহলে তোর গায়ের গোস্ত খুলে পড়ে যাবে। আমারে এগুলা ভয় দেখায় আব্বা, এগুলো ভয় দেখাইলে কি আব্বা গোসল করতে মন চায়? তুমি কও আব্বা, আমি কি করবো এখন?
এসব তুই কি বলতেছিস? পানি আবার কথাও বলতে পারে, তাও আবার ইংলিশে? তরে তো আমি একটু বিশ্বাস করি না, তারপরেও বলতেছি তুই একটু ভালো করে খোঁজ নিয়ে দেখিস তো পানি কোন স্কুলে পড়াশোনা করছে, এত ভালো ইংলিশ বলতে পারে। Don't touch me.
আচ্ছা আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে আমি খোঁজ খবর নিয়ে দেখমুনি পানি কোন স্কুলে পড়াশোনা করছে। আমি আগে এটার খোঁজ খবর নিয়ে আসি। ওরে সোনা বন্ধুরে, তুমি যদি ডাল হও আমি হব কাক, তোর গার্লফ্রেন্ড যদি মা হয় তুই হবি বাপ। বাপরে বাপ, মনের সুখে গান গাইতাছিস, আবার এই রোদ্রের মধ্যে বইসা আছিস এতগুলা জ্যাকেট গাই দিয়া। তোর তো লজ্জা শরম কিছুই নাই রে। তুই এই শীতের মধ্যে রোদ্রের মধ্যে এসে বইসা থাকবি কে? তুই তো লেপের তলে শুয়ে থাকবি, জানোস না শীতের মধ্যে রোদের মধ্যে আসলে পরে শীত আরো বেশি করে। তোর তো মাথার মধ্যে কিচ্ছু নাই রে, তোরে তো আমি শিক্ষা দিতে পারলাম না। দোস্ত তুই একদম ঠিক কথাই বলছিস। এতক্ষণ আমি লেপের তলে শুয়ে আছিলাম, তখন ভালোই ছিলাম, দেখলাম আবার একটু রোদ উঠছে, তাই চিন্তা করলাম গোসল কইরা একটু রোদ্রের মধ্যে এসে বসি। এখন তো দেখতেছি আরো শীত বেশি করতেছে। আমি যে এখন কি করবো দোস্ত কিছুই বুঝতে পারতাছি না।
কি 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 কইলি তুই? তুই গোসল কইরা আইছস? তুই গোসল কইরা আইয়া এই রোদ্রের মধ্যে বসে আছস?
হ দোস্ত হ, আমি তো গোসল কইরা এই রোদের মধ্যে বইছি। তোর কি হইছে দোস্ত?
কি হয় নাই সেটা বল। আমি আরো কত আশা করে বসে আছি, আমি আর তুই এবারের শীতকালটা গোসল ছাড়া পার করবো, আর তুই আমার সেই আশার মধ্যে পানি ডাইলা দিলি। তোর মতো বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো। আজকের পর থেকেই তোর সাথে আর কোন রকমের বন্ধুত্বর সম্পর্ক নাই আমার সাথে। আজকে থেকেই তোর সাথে বন্ধুত্বের সম্পর্ক বেকআপ।
এভাবে বলিস না দোস্ত। আর আমি যদি জানতাম তুই এটা আশা করে নিয়ে বসে আছিস, তাহলে কি আমি গোসল করতাম? তাহলে তো আমি গোসল করতাম না। এভাবে আমার সাথে বন্ধুত্বর সম্পর্কটা নষ্ট করিস না দোস্ত। আমি তোরে কথা দিলাম, আমি আর এই শীতে গোসলই করবো না।
তোর কথা তোর কাছেই রাখ, তুই আমার যা ক্ষতি করার তো করছসই, চোর গেলে তো বুদ্ধি বাইর হয়। আমি তোর সাথে কোনোভাবেই বন্ধুত্বের সম্পর্ক রাখবো না। দরকার হলে তোর জন্য আরো 2 মাস আমি গোসল ছাড়া পার করবো, তারপরেও আমি তোর সাথে কোনো সম্পর্ক রাখবো না। আজকের পর থেকে আমার সাথে তুই কথা বলবি না, দেখাও করবি না, কলও দিবি না। তোর সাথে আজকে থেকে সমস্ত সম্পর্ক থেকে ব্যাকআপ।
কিরে বন্ধু, এত রাত্রে বেলা এই ঠান্ডার মধ্যে তুই একা একা কোথায় যাচ্ছিস?
দুঃখের কথা কি কমুরে বন্ধু, আমার ছেলেটাকে খুঁজতে বাইরইছি, সারাটা রাত ঘুরে বেড়ায় আর সারা দিন পইরা পইরা ঘুম পারে, গোসল তো করেই না, শীত পড়ছে পর্যন্ত একদিনও গোসল করে নাই। এই সব জ্বালা আর ভালো লাগে না, কি যে করমু কিছুই বুঝে উঠতে পারতাছি না।
কি কস বন্ধু, এটা কোনো ব্যাপার হইলো? সব সোজা হয়ে যাবে, এক ফাইলেই যথেষ্ট। আমার ছেলেও এইরকম করতো, এমন কাম কইরা দিছি এখন রাত্রেও গোসল করে, সকালেও গোসল করে, বিকালেও গোসল করে, খালি গোসলের উপরেই থাকে।
বলিস কি বন্ধু, কি এমন কাম করলি বল বল।
বন্ধু, তুইও যদি এই বুদ্ধিটা যদি খাটাস তাহলে তোর ছেলেও শুধু গোসলের উপরেই থাকবো। আর তাহলে বুদ্ধিটা শুন, বুদ্ধিটা হচ্ছে বন্ধু, তাহলে বুদ্ধিটা কাজে লাগাও আর বুদ্ধির খেলাটা দেখো।
ঠিক আছে বন্ধু, তাহলে গেলাম। রাতের বাজে 1টা, এখন পর্যন্ত বাড়িতে আসলো না। আজকে বাড়িতে আসুক, ওরে আজকে আমি বুঝামু কত ধানে কত চাল। এমন চিপার মধ্যে ফালামু আজকে আমি ওরে, জীবনেও এই চিপার থেকে উঠতে পারবো না। ওই তো দেখা যায় চলে আসছে। চান্দু আসো আসো, তোমার জন্যই তো অপেক্ষা করতেছি। এই দাঁড়া দাঁড়া, আমি তো তোর জন্যই তো বসে আছি, তোর সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা আছে।
কি ব্যাপার, এখন বাজে রাতের 1টা, আর আমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে, আমার জন্য বইসা আছে। অতি ভক্তি তো চোরের লক্ষণ। আসতে না আসতে এত তেল মাইরা কথা কইতাছে, তার মানে তো বুঝাই যাচ্ছে ডালমে কুছ কালা হে। কি এমন জরুরি বিষয় আব্বা, তুমি রাতের 1টা পর্যন্ত জায়গা আছো, তোমার এত গুরুত্বপূর্ণ বিষয় যে আমার সাথে আলোচনা করার জন্য এত রাত পর্যন্ত জায়গায় থাকতে হবে। আচ্ছা আব্বা কও, তোমার কি এত জরুরি বিষয়?
বিষয়টা খুব একটা গভীর না, তবে আমি তোর সাথে বিয়ের বিষয়ে কথা বলবো, বুঝতে পারছস?
কি বললা আব্বা, বিয়ের বিষয়? তার মানে তুমি বিয়ে করবা? এত দিনে আমার মনের আশাটা তুমি পূরণ করলা। আমি আমার বন্ধু বান্ধবরে কমু যে আমি আমার আব্বার বিয়ে খাইছি। একটু দেরি হইলেও তুমি আমার মনের আশাটা পূরণ করছো আব্বা, কি ভালোই যে লাগতাছে আমার।
এই স্যারা, এই তুই কি চুপ করবি? আমি কি আমার বিয়ের বিষয়ে কথা বলতেছি? আমি তোর বিয়ের বিষয়ে কথা বলতেছি। আমি সিদ্ধান্ত নিছি আগামী 2-1 দিনের ভিতর আমি তোর বিয়ে করামু।
কি আব্বা আমার বিয়ার কথা কইতাছে? আমারে বিয়া দিয়ে কি আব্বা আমারে বিপদে ফালাইবো? এখন তো চুপ করে থাকলেও না। আব্বা, আমার বয়স মাত্র 13 বছর, আমার কি এখন বিয়ের বয়স হইছে? তুমিই কও, আমি এখন বিয়ে করতে পারবো না।
তুমি যদি আমারে জোর করে বিয়ে দিতে চাও, আমি কিন্তু বাড়ির থেকে চলে যামু, তখন কিন্তু আমারে কোথাও খুঁজা পাবা না।
তুই চুপ কইরা থাক, তোর বিয়ার বয়স হইছে কি না হইছে সেইটা আমি ভালো কইরেই জানি। আর তুই কোন দিক থেকে পালাইয়া যাবি, সব দিক দিয়ে আমার লোক লাগানো আছে। তুই বাহিরের দিকে চাইয়া দেখ, সব দিকেই লোক দাঁড় করে রাখছি। তুই কোন দিক থেকে পালাইয়া যাবি? এইবার তোরে আমি বিয়া দিয়েই ছাড়মু।
ওরে বাবা রে, সত্যি সত্যি দেখি লোক দাঁড় করে রাখছে। আব্বা তুমি আমারে বাঁচাও, আমি বিয়া করবো না, ওরা আমারে জোর করে নিয়ে গেছে বিয়ে দিবে। আব্বা তুমি আমার অগর হাত থেকে বাঁচাও আব্বা, আমি সকালেও গোসল দুমু, দুপুরেও গোসল দুমু আব্বা, রাইতেও দরকার পড়লে গোসল দুমু গরম পানি করে আব্বা। ওরা আইতাছে, অগর হাত থেকে আমার বাঁচাও আব্বা। ওরে আব্বা, আমার ওরা নিয়ে গেল, বাঁচাও।